সকাল নটার থেকে এই পর্যন্ত দাঁড়াই আছি, কোনো ওষুধ পানি পাচ্ছি না। ডাক্তাররা সব কর্মসূচি পালন করতেছে, রুগী এখানে অনেক রুগী, হ্যাঁ, তা এখানে আমরা অনেক ভোগান্তির ভিতরে আছি। তা আমরা চাই যে এটা দ্রুত সমাধান হয়ে যাক এবং আমরা একটু তাড়াতাড়ি ওষুধ পানি পাই। আমরা গরিব মানুষ, এখানে কোনো আর্থিক সহযোগিতা পাচ্ছি না। তা আমাদের দাবি, আপনারা দাবি ডাক্তারদের দাবিটা মেনে নেন, নিয়ে আমাদের দ্রুত ওষুধ পানির ব্যবস্থাটা একটু করে দেন।
আমরা সকাল নয়টা থেকে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছি। আমরা সকলে লাইনবদ্ধভাবে দাঁড়িয়ে আছি ওষুধের অপেক্ষায়। আমরা দেখতে পাচ্ছি যে টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের একটা দাবি চলছে দশ দফা দাবিতে। আমার কথা আছে, যদি তাদের দাবিটা যুক্তিপূর্ণ হয়, যৌক্তিক হয়, তাহলে অনতিবিলম্বে দাবিটা মেনে নিয়ে জনগণের এই দুর্ভোগটা যাতে লাঘব হয়, আমি সরকারের কাছে সনির্বন্ধ আবেদন জানাচ্ছি। পাশাপাশি যাতে আমরা এখানে আমাদের ওষুধেরও অপ্রতুলতা আছে, যদি আমরা সঠিকভাবে ওষুধটা পাই, জনসাধারণ ওষুধ খেয়ে অন্তত তাদের রোগ নিরাময়ের সুবিধা পায়।